আমার পরিচয় হয়েছে, আমার নাম তিশা, আমার বাড়ি হয়েছে মাদারীপুর। আমি বেশ পড়াশোনা করিনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি। আমি নামাজ রোজা পড়ি। আর আমি মানে আমার বাবা মনে করেন মারা গেছে, তো আমার একটা ভাই আছে ছোট, সে ভাই আমার সংসারটা চালা। আমার মা হচ্ছে বৃদ্ধ। তো জি মা থাকুক, ভালোবাসা থাকবো।
এই আপনার সংসার,
আর যে আমাকে ভালোই বাসবো সে যেমনই হোক তাতে আমার চলবো।
তাকে আপনার চলবে। আমরা স্বামী সারাদিন শেষে ঘরে ফিরে আসলে আপনার করণীয় কি?
আমার স্বামী সারাদিন পর ঘরে আসলে আমার করণীয় যেত আমার স্বামীকে জড়ায় ধইরা তার গায়ে যে ঘাম থাকে ঘাম মুছে দেবো, তার পানি দিব, পানি খাওয়ায়া তারপরে দুজনে একটু রিল্যাক্সভাবে বসবো, গল্প করবো, তারপর খাওয়া দাওয়া দেবো।
কি কারণে স্বামীরা বউদের গায়ে হাত তোলে, মানে মারে?
স্বামীর কোনো কথা যদি অবাধ্য হয় তাহলে নারীরা ওরকম পরিস্থিতিতে পড়ে। আর যদি স্বামী একটা কথা বলে, জিজ্ঞেস করে বা যদি বলে যে উল্টাপাল্টা কথা কয়, তাহলেই তো রেগ হয়ে যায়, মানে রাগারাগি হয়ে যায় আর ঝগড়া হয়ে যায়।
আচ্ছা, মেয়েদের সবসময় বোরকা পরে চলতে অসুবিধাটা কি?
অসুবিধাটা কি, যেহেতু মানে বাইরে গেলে তো বোরকা পরবে মেয়েরা, আর যারা ওই যে বললামই তো যারা যে
যারা শয়তান তারা পরবে না।
পরবে না।
ওই ঘরের ভিতরে চারটে করে শয়তান আছে, আপনার ঘরে কয়টা আছে?
আমার ঘরে ইনফ্যাক্ট কোনো শয়তানি নাই, থাক আছেও বলতে আবার নাইও, কারণ আমি বের হলে বোরকা পরে বের হই, আর ইনফ্যাক্ট বাসা থাকলে আমি নর্মাল ড্রেস পরে থাকি।
আপনি কোন ধরনের পোশাক বেশি পরতে পছন্দ করেন?
আমি সবচেয়ে বেশি ভালো লাগে আমার থেকে আপনার থ্রি পিস পরলে, আর শাড়ি পরলে আরও ভালো লাগে।
শাড়ি পরলে ভালো লাগে। তাহলে আমরা শাড়ি পরে একটা ভিডিও করবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
সংসারের সবচেয়ে বেশি দায়িত্ব কার থাকে, স্বামীর না স্ত্রীর?
স্ত্রী থাকে ওই যে কাজ করে সারাক্ষণ সব কাজ, এটা ওইটা ওইটা ওইটা, বাচ্চা সামলানো, এটা ওটা,
কেন এটা মনে হলো? তারপর স্বামীকেও সামলাইতে হয়।
আবার স্বামীকেও সামলাতে হয়।
আচ্ছা,
এটা আমার মিডিয়াতে আসা হলো যে আমার বাবা মারা গেছে ছোটোবেলায়, আমার মা বৃদ্ধ, আমার ভাই আছে ছোট, সে মনে করেন ইনকাম করে কিছু টাকা। তো আমার মানে একটা জীবনসাথী লাগবো, যে আমি বিয়ে করব, বাট আমার বয়স 23 বছর, এখন আমার বয়স মানে চলে যাচ্ছে, তো আমি একটা ভালো জীবনসাথী পাইলে বিয়ে করব। শান্তি পাওয়া যায় না, রাত্রে হলেও স্বামী ডিস্টার্ব।
ডিস্টার্ব করে। আসলে আপনি অনেক মজার মানুষ, হাসি খুশি মানুষ। আপনি কি কোনো বিশেষ কোনো কাজে দক্ষ, যেমন সেলাই কাজ করা বা রান্না বান্না করা, ঘর গোছানো, কোন কাজে আপনি বেশি দক্ষ?
আমার বেশি দক্ষ আমি যে ঘর গোছানো, ঘর সামলানো।
আচ্ছা, একজন অবিবাহিত মেয়ের পুরুষ সঙ্গ পাইবার ইচ্ছা সবচেয়ে কখন জাগে?
তার জৈবন, তার যখন জৈবনের ভাটা জোয়ার ওঠে তখন কাই যে হ্যাঁ জৈবনে যখন কয় না, যে জৈবন যখন,
তার যৌবনকালে। তখন ভাইয়া তখন আপনারা এটা কিভাবে পূরণ করেন বলেন তো?
তখন আমরা কি করবো, তখন আমরা মানে একজনকে ভালো লেগে যায়, তখন কই যে তোমাকে ভালো লাগছে, তারপরে বলে যে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা পার্কে পার্কে ঘুরতে যাই, ঘোরাঘুরি শেষ, তারপরে সব শেষ।
সব শেষ, জ্বালা যন্ত্রণা নিভে গেছে গা। বিয়ের পরে মেয়েদের চেহারা আরো সুন্দর হয় কেন?
ওইটা হচ্ছে বলে আমাদের মুরব্বীরা বলতো যে বলে বিয়ের পানি পড়লে বলে ফর্সা হয়ে যাবে, সুন্দর আর মোটা তাজা হয়। ইনফ্যাক্ট স্বামী তো আদর করে অনেক, তার জন্য এরকম হয়ে যায়।
হ্যাঁ, এরকম হয়ে যায়। আচ্ছা, আপনার জীবনে প্রথম পছন্দের পুরুষ কে?
আমার জীবনে প্রথম পুরুষ, সবচেয়ে প্রথম পুরুষই ছিল আমার বাবা।
আচ্ছা, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এটা তো সবাই ভাই, তাই না? যদি আপনাকে বলা হয় যে তিন ভাইয়ের মধ্যে এক ভাইকে বিয়ে করতে হবে, তো কি করবেন?
আমি খালাতো ভাইকে বিয়ে করবো,
কেন ভাই, এটাই পছন্দ হলো কেন?
কারণ ওটা হচ্ছে আমার খালার ছেলে, ইনফ্যাক্ট আমার মার বোন, তো মনে হয় আমাকে অনেকবারই দেখতো, আইতো যেত আমাদের বাসায়, তাই। আর চাস্তো মাস্তো ওগুলো তো থাকে সব দূরে দূরে, তাই।
এই জন্য।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে বিয়ে করবে কি পাবে সে মানুষটা আপনার কাছ থেকে?
সে আমার কাছ থেকে ভালোবাসা পাইবো, সে আমার কাছ থেকে সম্পূর্ণ সব কিছু পাইবো। ইনফ্যাক্ট সে আমার মানে পুরা জীবনটাই আমার তার।
বিবাহিত মেয়েরা কি কাজ করতে বেশি ভালোবাসে?
বিবাহিত মেয়েরা কী কাজ করতে ভালোবাসে? স্বামীর আদর করতে ভালোবাসে।
প্রেমে মানুষ কেন পড়ে ভাই, বা প্রেম মানুষ কেন করে, এটা বলতে হবে।
প্রেম মানুষ কেন করে আর প্রেমে কেন পড়ে? ওই যে যৌবন আপনি যখন লাড়া দেয়, শয়তানে লাড়া দেয় যখন তখন।
শয়তানে লারা দেয়। আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে সে যদি আমাকে বিয়ে করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে, আমি তার মাধ্যমেই জানবো।